কবি নজরুলও শিউলি ফুলের ঘ্রাণে কান্না ধরে রাখতে পারেননি। লিখেছেন, শিশির ভেজা শিউলি ফুলের গন্ধে কেন কান্না পায়। হিন্দু মিথোলজিতেও শিউলি ফুলের জন্ম নিয়ে একটা বেদনা বিধুর গল্প আছে। বলা হয়, নাগরাজের অসম্ভব সুন্দরী কন্যা ছিল পারিজাতিকা। তার রূপে মুগ্ধ সবাই, কিন্তু সে মুগ্ধ সূর্যতে, সূর্যের প্রেমে পাগল প্রায়। কিন্তু সূর্যদেব কোনোভাবেই সেই ভালোবাসা গ্রহণ করলেন না। মন ভেঙে খান খান হয়ে যায় পারিজাতিকার। বেদনার ভার সইতে না পেরে আত্মহুতি দিলেন সে। হিন্দু শাস্ত্র মেনে তাকে দাহ করা হয়, কিন্তু আগুনে পুড়ে যে ছাই তাতেও শেষ হলো না সব। রাজকন্যার দেহভস্ম থেকে জন্ম নেয় একটি গাছ। সেই গাছে ফুল ফোটে। রাজকন্যার নামে রাখা হয় ফুলের নাম পারিজাতিকা। হ্যাঁ, শিউলিরই আর এক নাম পারিজাতিকা। একই ফুল শেফালি নামে পরিচিত। আজও সেই অপূর্ণ প্রেমের বেদনা সে বয়ে চলেছে। আর তাই সূর্যের মুখ দেখতে চায় না বলেই রোজ সকালে উঠার আগেই সে ঝরে পড়ে। শিউলি ফুল, চোখ জোড়ানো সৌন্দর্যের এই ফুলটি রোজ সন্ধ্যায় ফোটে, আবার সকাল হতেই ঝরে যায়। শিউলিকে বলা হয় Tree of Sorrow বা বিরহের গাছ। এর বৈজ্ঞানিক নাম হল নিক্টান্থেস আরবর-ট্রিসটিস। এই নামটিকে ভাঙলেও কেমন একটি বেদনার সুর বেজে ওঠে। ল্যাতিন শব্দ নিক্টানেস অর্থ সন্ধ্যায় ফোটা, আরবর-ট্রিসটিস অর্থ বিষণ্ণ গাছ। তথ্যসূত্র: শিশির ভেজা শিউলি ফুলের গন্ধে কেন কান্না পায়, দৈনিক জনকণ্ঠ, সেপ্টেম্বর সাত, দু হাজার ষোলো।